গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। দুটি পাখি ডেলি ব্লগে চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমার গোপালের বার্থডে, তাই অনেক রকমের আয়োজন হচ্ছে। এখন আমি বসে গেছি আনাজ কাটতে,
দেখো আমাদের গোপাল অনেক ছোট দেখো, আর এখানে পাশের গোপালটা বানিয়েছে মধু আর পুচকু মিলে। আর এটা দেখো আমাদের আমাদের ছোট্ট গোপাল, আমাদের নাড়ু গোপাল। প্রথমেই একটা লাড্ডু দেয়া হয়ে গেছে। আজকে প্রচুর রান্না আছে, আজকে প্রচুর ব্যস্ততা দিন। দেখ দেখাবো তোমাদের কি কি আজকে মেনু করব, সব কিছু পুজো থেকে শুরু করে সব তোমাদের দেখানো হবে।
সঙ্গে থাকবেন সবাই আর অনেক অনেক ভালোবাসা দেবেন।
তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে। এ দেখো পুচকু আলপনা দিচ্ছে, দেখো এ দেখো চান হয়ে গেছে পুচকুর সকালবেলা, গামছা পরে গামছা পরে আলপনা দিচ্ছে, চান করে উঠে এসেই আলপনা দিচ্ছে।
আমরা স্নান করে পুরো একদম রেডি।
দেখো
ওপরে গ্যাসও তুলে নিয়েছি, গ্যাস সিলিন্ডার ফিলিন্ডার সব তুলে নিয়েছি, কারণ ওপরে সব যত ঠাকুরের যত মানে ভোগ বানাবো সব ওপরে।
এ দেখো আজকে ওপরে সব রান্না বান্না, আজকে প্রচুর ব্যস্ততম দিন।
আর গোপালকেও নিয়ে চলে এসেছি ওপর নিচের দিকে।
আর কি কি ভোগ বানাবো সব তোমাদের দেখাবো, প্রত্যেকটা মেনুও দেখাবো, কিরম করে বানাচ্ছি, কি করছি। হয়তো ব্লগ ভিডিও একটা করতে পারি, সেটাও তোমরা দেখে নেবে। আর অরূপ অ্যান্ড মধু জ্ঞান আপডেটেতেও দেখা মানে দেখাবো, আর আমাদের দুটি পাখি ডেলি ব্লগেও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আবার ফিরে আসছি, খানিকক্ষণ পরেই আবার ফিরে আসবো।
আজকে আমার গোপালের স্পেশাল বার্থডে।
দাঁড়াও তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো।
এখনো গোছানো গাছানো হয় না, আমি বেলার দিকে সব ঠিকঠাক করবো, কারণ গোপু এখন হালকা মানে কিছু জামা পরেনি, এখন এলোমেলো হয়ে আছে, কারণ ঘুম থেকে উঠেছি সবে।
এখন এলোমেলোকে সাজানো হয়নি, কিচ্ছু হয়নি, আগে রান্নাটা করে নি। দাঁড়াও রান্নাগুলো তোমাদের দেখাই কি কি রান্না করব। ঠিক আছে বন্ধুরা, টাটা।